যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক বৃদ্ধা মহিলা এলেন। তিনি যাওয়ার পূর্ব মুহূর্তে তাকে লক্ষ্য করে বললেন, হে অমুকের মা, বৃদ্ধারা তো জান্নাতে যাবেন, বুড়িদের জন্য জান্নাত না, জান্নাতে বুড়িরা যাবে না।
মানে বুড়ি চাচ্ছিলেন, হ্যাঁ নবী দোয়া করুন আমি যেন জান্নাতে যেতে পারি।
এই কথা শুনে ভদ্র মহিলা চলে যেতে লাগলেন, তিনি কাঁদতে কাঁদতে চলে যেতে লাগলেন। হায় হায়, আল্লাহর নবী বলছেন বৃদ্ধারা জান্নাতে যাবে না, তার মানে তো আমার তো তাহলে জাহান্নাম নিশ্চিত।
নিশ্চিত, আমি তো বৃদ্ধা মানুষ।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম তাকে ডেকে পাঠালেন, তাকে আসতে বলো। তাকে ডেকে এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ওয়াকিয়ার তিনটি আয়াত শুনিয়ে দিলেন। ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরুবান আতরাবা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বান্দীদের সম্পর্কে আল্লাহ বলছেন, মহিলাদের সম্পর্কে, যে আমি তাদেরকে সৃষ্টি করব, সৃষ্টি করার মতো তারা সমবয়সী থাকবে জান্নাতি পুরুষদের মতো।
সুবহানাল্লাহ।
এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুঝিয়ে দিলেন যে বৃদ্ধারা জান্নাতে যাবে না। এই কথা বলে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো এই যে বৃদ্ধারা জান্নাতে যাবে, বৃদ্ধা অবস্থায় থাকবে না, জান্নাতে যাবে তরুণী হয়ে।
যখন জান্নাতে যাবে মানুষ, জি জি,
দুনিয়া থেকে তিনি বিদায় নেওয়ার সময় তিনি বৃদ্ধ কি বৃদ্ধ এটা দেখার বিষয় নয়, জান্নাতি যুবক যুবতী পুরুষ মহিলা উভয়ে তরুণ তরুণী হয়ে থাকবে, তাদের বার্ধক্য অবস্থায় আল্লাহ তাআলা জান্নাতে রাখবেন না। এটা আমি উদ্দেশ্য নিয়েছি। তখন বৃদ্ধা নিশ্চিন্ত হয়ে গেলেন। এখানে তার সঙ্গে তিনি মজা করলেন। একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আরও অনেক রসিকতার গল্প আমরা শুনতে পাই। সুনানে আবু দাউদের ভিতরে আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দশটি বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করতেন, খেদমতে নিয়োজিত ছিলেন, ছোটবেলায় তার মা এনে রেখে গিয়েছিলেন তাকে।
খেদমতে নিয়োজিত ছিল।
এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে লক্ষ্য করে বললেন, ইয়াদ আল উজনাইন, এই দুই কানওয়ালা। এখন স্বাভাবিকভাবে কেউ কাউকে দুই কানওয়ালা চিন্তা করলে কিনা আমার কানকে দুইটা কিনা, একটু মজা করা।
জি জি,
তো তিনি মজা করে রসিকতা করে এরকম বলতেন। তো এই ধরনের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের রসিকতার অনেক গল্প আমরা শুনতে পাই। সুনানে আবু দাউদের ঘটনা, এটাও আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। উনি বলেন যে এক লোক এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু বাহন দরকার, কোথাও সফর করবেন, তার কোনো একটা বাহন দরকার। এই যুগে আমরা বললে বলতাম গাড়ি দরকার, তো কোনো একটা বাহন দরকার ছিল তার, সেটা ঘোড়া হোক ওট হোক কিছু একটা হবে।
হ্যাঁ,
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাহন দরকার, ঠিক আছে, আমি তোমাকে একটা ওটের বাচ্চা দিয়ে দিচ্ছি। এটা বলার পরে লোক বলে, ইয়া রাসূলুল্লাহ, ওটের বাচ্চা, ওটের বাচ্চা দিয়ে আমি কি করব? ওটের বাচ্চা তো কোনো কাজে লাগবে না, আমি বাহন চাচ্ছি, বাচ্চা কি বাহন হিসাবে ব্যবহার করতে পারবো?
আচ্ছা, তো উল্টে আমাকেই টানা লাগবে আরো।
হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে ভাই, তুমি যে ওটকেই বাহন বানাও না কেন, সে তো কোনো না কোনো ওটের বাচ্চা, সে তো বাচ্চা ছিল কোনো না কোনো ওটের, আমি সে অর্থে বলছি।
বাচ্চা তো উটের বাচ্চা। হ্যাঁ জি, হ্যাঁ জি জি,
অর্থাৎ তিনি মজা করলেন লোকটির সঙ্গে, একটু রসিকতা করলেন, নিশ্চয়ই একটা হাসির একটা উপলক্ষ তৈরি হয়েছে।
অবশ্যই।
এভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বহু হাসির উপলক্ষ আমরা শুনতে পাই যে তিনি বিভিন্ন রকম হাসি রসিকতা করতেন। হাসি রসিকতার বিষয়ে আমাদের এই কয়েকটি বিষয় খুব গভীরভাবে লক্ষণীয়।
এর ভিতরে একটি হলো হাসি রসিকতা করতে গিয়ে একেবারে অট্ট হাসিতে ফেটে পড়া, দৃষ্টিকটুভাবে হাসা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল না।
জি, বা অবাস্তব কিছু বলা, জি
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদহাকু ইল্লা তাবাসসুমান, তিনি মুস্কি হাসি ছাড়া অন্য হাসি দিতেন না। অন্য বর্ণনা আসছে ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো অধিক মুস্কি হাসি দেনওয়ালা, সর্বদা মুস্কি হাসি দেনওয়ালা আমি আর কাউকে পাইনি। তিনি সবসময় মুস্কি হাসি দিয়ে থাকতেন।
জি,
তার রসিকতার ক্ষেত্রে এটি একটা মৌলিক নীতি আমরা পাচ্ছি যে হাসি রসিকতা করতে গিয়ে দৃষ্টিকটুভাবে অট্ট হাসিতে হেসে পড়া, এটা সুন্নতের খেলাফ, যথাসম্ভব মুস্কি হাসিতে সীমাবদ্ধ রাখা। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো রসিকতা মানেই আজকাল আমরা কয়েকটা জিনিস বুঝি। রসিকতা মানে হলো কাউকে তিরস্কার করা, রসিকতা মানে হলো অবান্তর বা মিথ্যা কথা বলা বলে মজা করা, ধোকা দিয়ে মজা করা, কাউকে হ্যাঁ হেয় করে মজা করা।
বা কাউকে অনেক সময় হেয় করা,
আমরা মনে করি যে কাউকে ডস দিয়ে দিতে পারলে রসিকতা হলো, ডস দেওয়া মানে প্রতারণা করা প্রকারান্তরে। এরকম রসিকতার অনেকগুলো চিত্র আসে। এ প্রসঙ্গে আমরা আরেকটা হাদিস লক্ষ্য করতে পারি। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আতুদাইবু, আপনি আমাদের সাথে রসিকতা করেন? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী লা আকুলু ইল্লা হাক্কা, আমি রসিকতা করি আর যাই করি সত্যের বাইরে আমি কখনো যাই না।
হাক্কা, সেটাই বলতেছিলাম।
দেখেন, সে বৃদ্ধা মহিলাকে যে বললেন, কথাটি তো মিথ্যা বলেননি।
না
একজনও বললেন এ দুই কানওয়ালা, মিথ্যা বলেননি তো। একজনকে বললেন যে ওটের বাচ্চার উপরে চড়া যাবে, মিথ্যা বলেননি তো।
বলে,
এভাবে ওনার রসিকতা কখনো মিথ্যার গণ্ডি পর্যন্ত পৌঁছাতো না।
জি জি।
অতএব আমাদের রসিকতার ক্ষেত্রে লক্ষ্য করা উচিত প্রতারণা, মিথ্যা, ধোকা এগুলো যেন না আসে।